আসসালামু আলাইকুম, Sujon math club-এ সবাইকে স্বাগতম। আজকে আমরা এসএসসি পরীক্ষা 2025 পরীক্ষার্থীদের জন্য সূচক অধ্যায়ের যে বিভিন্ন বোর্ডের অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলো আমরা সমাধান করব। তো এখানে খ এবং গ এর জন্য এই অঙ্কগুলো সেট করে এই অঙ্কগুলোর মধ্যে একটি প্রথম যে অঙ্কটি রয়েছে সেটা হচ্ছে এখানে বলা হচ্ছে দেখাও যে 5 এর উপর x plus 1 divided 5 এর উপর x minus 1 ব্র্যাকেটের উপর পাওয়ার x ভাগ 5 এর উপর x plus 1 তারপরে ব্র্যাকেট দিয়ে পাওয়ার 2, নিচে হচ্ছে 5 এর উপর x minus 1 bracket দিয়ে তারপরে আবার পাওয়ার x plus 1 সমান 1/25। এটা আমাদের সমাধান করে নিয়ে আসতে হবে। তো আমরা এটা যেহেতু সমাধান করে 1/25 নিয়ে আসতে হবে, এই জন্য আমরা এটাকে কি করব, লেফট সাইড তুলে আমরা কাজ করব। তো এই জন্য আমরা কিন্তু এখানে এই দেখাও যে এটা কেটে দিয়ে আমরা কিন্তু বলতে পারি যে এখানে লেফট হ্যান্ড সাইড, লেফট সাইড আমরা এটা তুললাম, এই ফলটা আমাকে 1/25 নিয়ে আসতে হবে। রাইট সাইডে রয়েছে কত, এখানে রাইট সাইডে আমাদের কিন্তু নিয়ে আসতে হবে 1 বাই কত 25, এটা নিয়ে আসতে হবে। তো আমরা 1/25 নিয়ে আসবো। তো এখানে লেফট সাইড যেটা ছিল আমরা সেটা তুললাম। তো এই জায়গায় আগে থেকে কত x plus 1 রয়েছে, আমরা x plus 1 যেটা ছিল সেটা লিখলাম। আর এখানে এই 5 তারপরে পাওয়ার রয়েছে ভিত্তির উপর কত, 5 ভিত্তির উপর x minus 1 রয়েছে এবং তারপর পাওয়ার আবার x রয়েছে। আমরা কিন্তু একটা সূত্র জানি যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারে পাওয়ারে গুণ করতে হয়। তাহলে x minus 1 এটাও পাওয়ার, আবার x এটাও পাওয়ার, তাহলে কিন্তু x দিয়ে আমরা x minus 1 এর সাথে গুণ করতে পারি। তাহলে x দিয়ে যদি আমরা x এর সাথে গুণ করি তাহলে কিন্তু x square হয়, আবার মাইনাস আছে মাইনাস x দিয়ে 1 এর সাথে গুণ দিলে কিন্তু x হবে। তো তারপরে এখানে সেম আমরা পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারে পাওয়ারে গুণ করতে হয়। পাওয়ার রয়েছে কত, x এর উপর 5 ভিত্তির উপর x plus 1, তারপরে পাওয়ার রয়েছে 2। তাহলে আমরা কিন্তু বলতে পারি 2 দিয়ে x এর সাথে গুণ, 2 দিয়ে 1 এর সাথে গুণ, তাহলে 2x plus কত হবে 2। নিচে এসে এখানে x minus 1 পাওয়ার, তারপরে আবার রয়েছে x plus 1। তো আমরা কিন্তু জানি যে x minus 1 into x plus 1, x plus 1, তাহলে একবার যোগ একবার বিয়োগ রয়েছে। তাহলে এরকম থাকলে কিন্তু আমরা জানি যে a minus b into a plus b, অর্থাৎ পূর্বে পূর্বে মিল থাকলে পূর্বের উপর স্কোয়ার, মাইনাস প্লাসে মাইনাস, পরে পরে মিল মানে 1 1 রয়েছে, 1 এর উপর কি স্কোয়ার। তাহলে কিন্তু আমরা পাই যে 1 এর স্কোয়ার মানে কিন্তু 1, তার মানে এই x minus 1 আর x plus 1 গুণ দিলে কিন্তু x square minus 1 হবে। তাহলে এটার উপর পাওয়ার x minus 1, এটার উপর পাওয়ার x plus 1 রয়েছে, তাহলে কিন্তু আমাদের হবে কত x square minus 1, এটা আমাদের কিন্তু পাওয়ার হয়ে যাবে। তো এখানে আমরা যদি বলি যে এই জায়গায় 5-এর উপরে এক্স প্লাস 1 আর এখানে রয়েছে 5-এর উপরে এক্স স্কোয়ার মাইনাস 1 রয়েছে। তো আমরা আবার কিন্তু সূত্র জানি যে ভিত্তি একই হলে ভাগের সময় পাওয়ার বিয়োগ। তো আমরা উপর থেকে পাওয়ারটা কিন্তু আমরা নিচে নিয়ে এসে বিয়োগ করতে পারি। এখানে রয়েছে কত, যে এই জায়গায় এক্স প্লাস 1 পাওয়ার রয়েছে, ওইটা কিন্তু আমরা নিচে নিয়ে এসে বিয়োগ করতে পারি। তো উপরে 1 থাকবে আর 5 5 মিলে নিচে 5 নিতে হবে। আর এখানে প্রথমে কত, এক্স স্কোয়ার মাইনাস এক্স, আর উপর থেকে পাওয়ার যদি আমরা এই উপর থেকে পাওয়ারটা যদি আমরা নিচে নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের কত হবে, এখানে হচ্ছে এই পাওয়ার প্লাস 1 প্লাস ছিল, এটা নিচে এসে মাইনাস হবে। তাহলে মাইনাস যদি হয় তাহলে আমরা সেই জন্য মাইনাস কত, এক্স এর সামনে প্লাস 1 আছে, মানে প্লাস কিছু না মানে প্লাস আছে, এটা এসে মাইনাস হবে। অনের সামনে প্লাস আছে, এটা কি হবে, মাইনাস হবে। যে পাওয়ার থাকবে সেটা উপর থেকে নিচে নিয়ে আসলে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। আর এখানে আমরা কিন্তু বলতে পারি যে এটাও ভাগ, উপর থেকে আমরা যদি এটা নিচে নিয়ে আসি তাহলে কিন্তু ওই একইভাবে আমরা বলতে পারি যে এই জায়গায় যে বলতে পারি যে এখানে হচ্ছে কত, 5-এর উপর 2x plus 2 আর 5-এর উপর এক্স স্কোয়ার মাইনাস 1, তাহলে ভিত্তি একই রয়েছে। তাহলে একই ভিত্তি থাকলে আমরা কিন্তু ওই একই নিয়মে উপরে 1 থাকবে, 5 5 মিলে নিচে হচ্ছে আমরা 5 দিতে পারি কত, এক্স স্কোয়ার মাইনাস 1 এটা দেবো। আর উপরে 2x plus ছিল সামনে, তাহলে মাইনাস 2x হবে, আবার প্লাস 2 ছিল মাইনাস 2 হবে, উপরে 1 থাকবে। তো এখানে নিচ থেকেও কিন্তু তোলা যেত, কিন্তু আমরা এক্স স্কোয়ারটাকে আমরা এই বেশি ধরে নিয়েছি আর এক্স এক পাওয়ারটাকে আমরা কম দিয়েছি, উপর থেকে আমরা নিচে নিয়ে আসছি। তো এখানে 5-এর উপর তাহলে কি দাঁড়ালো, যে 1/5 এর উপর এই হচ্ছে এক্স স্কোয়ার আর x x minus x minus x কত হবে, মাইনাস 2x আর কত মাইনাস 1 এটা পাবো। আর এখানে ভাগ রয়েছে আবার 1, এখানে কিন্তু আমরা 5-এর উপর কত এক্স স্কোয়ার মাইনাস কত 2x, এই মাইনাস 2x আর হচ্ছে মাইনাস 1 আর মাইনাস 2 মাইনাস 3, এটা কিন্তু আমরা পাবো। তো এখানে উপরে 1 বাই কত 5-এর উপর x square minus 2x minus কত 1, আর ভাগের জন্য কিন্তু গুণন দিতে হয়, আর এই ভগ্নাংশটা কি হয়ে যাবে, উল্টে যাবে। তাহলে আমরা এই 5-এর উপর x square minus 2x minus 3 এটা কিন্তু আমাদের উপরে যাবে আর 1টা নিচে আসবে। তো যখন এরকম হবে আমরা তাহলে বলতে পারি যে এখানে এই সমান চিহ্ন পরে এখানে আমরা বলতে পারি যে এটা উপরে এটা নিচে, আর নিচের একের দাম নেই, তাহলে এটা উপরে এটা হচ্ছে নিচে, আবার ভিত্তি কিন্তু একই রয়েছে। সেক্ষেত্রে আমরা আবার কি করব, এটা আবার এর নিচে নিয়ে যেয়ে আমরা ভাগ করব, মানে বিয়োগ করব আর কি। তো এখানে আমাদের উপরে 1 থাকবে, 5 উপরে 5 আর নিচের 5, ভিত্তি এক হয়ে ভাগের সময় পাওয়ার বিয়োগ, উপরে 5 আর নিচের যে 5 ভিত্তি রয়েছে ভিত্তিটা আমরা কমন নিলাম, আর নিচে যেটা আছে আগে সেটা আমরা লিখবো এক্স স্কোয়ার মাইনাস কত 2x minus কত 1। আর এখন এখানে এই প্লাস এক্স স্কোয়ার রয়েছে, নিচে আসলে কি হবে মাইনাস এক্স স্কোয়ার, আবার এখানে মাইনাস 2x আছে, তাহলে নিচে আসলে হবে কি প্লাস 2x, আর এখানে মাইনাস 3 রয়েছে, এখানে আসলে কত হবে প্লাস 3 হবে, উপরে 1 থাকলো আর নিচে বেস 5। এখন এখানে দেখা যাচ্ছে x square plus x square minus কাটা, এখানে প্লাস 2x minus 2x কাটা, 2 3 থেকে হচ্ছে 1 বাদ দিলে কত হয় 2 হয়, বড় সংখ্যা 3 তার সামনে প্লাস, এই জন্য প্লাস হবে, প্লাস দিতে হয় না। তাহলে আমরা কিন্তু এটা পাবো কত, 5-এর উপর স্কোয়ার মানে কিন্তু 5 5 কত 25। তাহলে কিন্তু আমরা পেয়েছি সেই রাইট সাইড আমরা কিন্তু পেয়েছি। তাহলে আমরা বলতে পারি না যে এটাই হচ্ছে রাইট সাইড ছিল, তো এটাই আমাদের প্রমাণ করতে বলেছে, তাহলে এটা আমাদের প্রমাণিত হবে। তাহলে আমরা তাহলে বলতে পারি যে দেখানো হলো, অর্থাৎ শর্ট, এটাই অ্যান্সার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।